সম্মানীয় দর্শক, আমি কুশকুমার পাড়ে, আপনারা দেখছেন ARAMBAGH TIMES। দেখতে পাচ্ছেন ওই দূরে হেলিপ্যাড, তিনটি পরকে পর হেলিপ্যাড দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই হেলিপ্যাডে আর কয়েক ঘন্টা পর আসবেন প্রধানমন্ত্রী। তাই এখনো যতটুকুন ফাঁক ফোকর আছে, খুঁটিনাটি আছে, সম্পূর্ণ নিরাপত্তা রক্ষীরা এবং যারা ওয়ার্কার রয়েছে খুঁটিনাটি ভালো করে গুছিয়ে দেখে নিচ্ছে সম্মানীয় দর্শক। এবং চারিদিকে দেখাবার চেষ্টা করছি, এই জায়গায় চপার নামবে ভারতীয় বায়ুসেনার, তাই এখানেও সাধারণ মানুষ ভিড় করে আছেন যে কখন চপার নামবে, আমরা চপার দেখব এবং, এবং দেখতে পাবো ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে। চোখের দেখে এক ঝলক দেখব। সকলে হয়তো প্রবেশ করতে পারবেন না। দেখতে পাচ্ছেন, দূরে দেখাবার চেষ্টা করছি, প্রধানমন্ত্রীর সভাস্থল পুরো সাজিয়ে তোলা হয়েছে এবং নিরাপত্তা রক্ষী দিয়ে মুড়ে ফেলা রাখা হয়েছে। দেখুন, আর কিছুক্ষণের মধ্যে আসবে হয়তো চপার ট্রায়াল রান করতে, আর কিছুক্ষণের মধ্যে চপার আসবে ট্রায়াল রান করতে। দেখুন সম্মানীয় দর্শক, একদিকে যেমন প্রশাসনিক আধিকারিকরা, এই যে দেখতে পাচ্ছেন প্রশাসনিক আধিকারিকদের এই জায়গাতে গাড়ি পার্কিং করবে এবং কিছুটা দূরে সভাস্থল, সেই জায়গায় এই যে গেট আছে, এই গেট দিয়ে প্রবেশ করবে, কিন্তু কোনো রকম কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারবে না। এসপিজির অর্ডার ছাড়া কেউ প্রবেশ করতে পারবেন না। দেখতে পাচ্ছেন প্রথম স্তরে দেওয়া রয়েছে রাজ্য পুলিশ, কড়া নিরাপত্তা। আরও কিছুটা পেরিয়ে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল পুলিশ। অন্যদিকে ফায়ার ব্রিগেডের গাড়ি, তারাও তৈরি আছে। দেখুন, সাধারণ মানুষ ভিড় করেছে যে আর কিছুক্ষণের মধ্যেই ভারতীয় সেনাবাহিনীর চপার আসবে, তারা ট্রায়াল রান করবেন। তারপরে কয়েক ঘন্টা পরে এই জায়গাতে, এই মাঠে, এই হেলিপ্যাডে নামবেন প্রধানমন্ত্রী। দেখাবার চেষ্টা করছি। দেখুন, এদিকে সাধারণ মানুষ ভিড় করেছে, উৎসুক জনতা তারা ভিড় করেছে কখন চপার আসবে এবং কখন প্রধানমন্ত্রী আসবেন এক ঝলক দেখব। সম্মানীয় দর্শক, আমি কুশকুমার, আপনারা দেখছেন আরামবাগ টাইমস। সম্পূর্ণ কড়া নিরাপত্তার বেষ্টনীতে ঘেরা মাননীয় প্রধানমন্ত্রীর সভাস্থল দেখতে পাচ্ছেন। কিছুটা দূরে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর যে সভাস্থল, সেই সভাস্থল দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, তার আগে পুরো কড়া নিরাপত্তা বেষ্টনী দিয়ে ঘেরা রয়েছে, কোনো রকম প্রবেশ করা যাচ্ছে না। যারা ভিতরে আছে তারা বাইরে বেরোতে পারছে না, যারা বাইরে আছে তারা ভিতরে ঢুকতে পারছে না। এসপিজির কোনো রকম অর্ডার নেই। দেখতে পাচ্ছেন, আরামবাগ টাইমসে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর বায়ুসেনার যে চপার আসবেন ট্রায়াল রান করতে, তারপরে কয়েক ঘন্টা পরে আসবেন প্রধানমন্ত্রী। তার আগে সাজো সাজো রব এবং প্রশাসনিক আধিকারিকরা একে একে খুঁটিয়ে নাটিয়ে দেখে নিচ্ছে যে কি চলবে। দাঁড়িয়ে আছেন ভদ্রলোক, কি বলবেন?
বলবো আজকে আমাদের, হ্যাঁ,
এই যে প্রধানমন্ত্রী আসবেন আপনাদের এই জায়গাতে, কতটা আনন্দিত এবং কতটা
আমরা আমাদের এই কালীপুর, বিশেষ করে আরামবাগে আসছেন উনি। জায়গাটা অরিজিনাল নাম হচ্ছে কালীপুর। আরামবাগের পাশেই একটা ওয়ার্ড, তার নাম কালীপুর। কালীপুরে আসছেন আজকে ভারতের প্রধানমন্ত্রী।
মোদিজি। আমরা এই বিষয়ে খুবই উৎফুল্ল এবং আনন্দিত যে আরামবাগে প্রায় চল্লিশ বছর পর কোনো প্রধানমন্ত্রী আসছেন আরামবাগের বুকে এবং উনি জনসভা করবেন, ওটা রাজনীতির ব্যাপার, কিন্তু তবু আমরা দেশের প্রধানমন্ত্রী হিসাবে যে আরামবাগের বুকে উনি পদার্পণ করছেন, এটাই আমাদের গর্বের বিষয়।
বর্তমানে রাজা
এবং উনি শুধু ভারতের প্রধানমন্ত্রী এবং বিশ্বের একটা শ্রেষ্ঠ নেতা এখন পরিচিত পরিচিতি লাভ করেছেন, সেই হিসাবে উনি আরামবাগে পা রাখছেন, এটা আমাদের গর্বের, অত্যন্ত গর্বের এবং আনন্দেরও দিন যে অনেক দিন পর ভারতের কোনো প্রধানমন্ত্রী আমাদের আরামবাগে তথা কালীপুরে পদার্পণ করবেন আজকে। এই হিসাবে আমরা খুবই উৎফুল্ল এবং আনন্দিত এবং এর সাথে সাথে আমরা আশা করব যে এই ওয়ার্ডের কিছু উন্নতির জন্যে কিছু প্রস্তাব উনি রাখুন, এই আশা আমরা করব ওনার কাছ থেকে।
আপনার নাম?
আমার নাম প্রফুল্ল পাল।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি পাশের গ্রামে, আমার এইখানেই দোকান আছে, আমি দোকানের সামনেই দাঁড়িয়ে কথা বলছি।
আপনি কি বলবেন দাদা?
আমি আর কি বলবো, প্রফুল্ল যেটা বললো এটাই ঠিক। আমাদের কালীপুর আঠারো নম্বর ওয়ার্ডে যে প্রধানমন্ত্রী আসছেন আমাদের গর্বের বিষয়। আমরা চাই এখানে উন্নতি হোক, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বলছি যাতে উন্নতি হয় তার জন্য আমরা আশা রাখি এবং হুগলির জন্য, এবং আমাদের আর একটা জেলা হোক, আমরা
আরামবাগের জন্য বা হুগলির জন্য কি চাইবেন?
আরামবাগ জেলা।
আরামবাগ জেলা চাই। এবং একটা যে ব্রিজ, দ্বিতীয় ব্রিজ আমরা চাইছি অনেক দিন ধরেই, আশা করি প্রধানমন্ত্রী আসছেন, আমরা আশা রাখবো এটা উনি বক্তব্যের মধ্যে পেশ করবেন, এটা আমি আশা রাখি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার দে, গ্রাম পাদুরসরা। আমার।